এই ফোনটা ঘোরানো হবে, যার দিকে ফোনের এই মাথাটি থাকবে সে আজকে রেস্টুরেন্টের সকল বিল দিবে। তুমি রাজি? আচ্ছা, তুমি রাজি? তুমি রাজি? আমিও রাজি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ বন্ধু বান্ধব সকলে মিলে চলে আসলাম যশোরে অবস্থিত মোলালিসে। আপনারা যারা মোলালিসে এসেছেন তারা কিন্তু জানেন মোলালিসের দিনের ভিউ এবং রাতের ভিউ কিন্তু জোস। আর মোনালিসের খাবার কিন্তু খুবই দারুণ। আপনারা যারা এসেছেন তারা কিন্তু জানেনই আমরা প্রায় মোলালিসে আড্ডা দিয়ে থাকি, আর যার কারণে আজ খুবই কাছের তিন বন্ধুকে নিয়ে চলে আসলাম যশোরে অবস্থিত মোলালিসে। তাদের খাবারও মোটামুটি খুবই ভালো। আপনারা যারা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন, আর যারা এখনও আসেননি মোলালিসে তারা কিন্তু চলে আসতে পারেন আজই মোলালিসে। মোলালিসটা অবস্থিত যশোর পোলেরহাট থেকে মাত্র 10 টাকা ভাড়া দিলে কিন্তু আপনারা চলে আসতে পারেন মোলালিসে। এখানকার পরিবেশ খুবই পরিবেশ বান্ধব। শহরের কোলাহল থেকে আপনি যদি প্রকৃতির মাঝে কিছু সময় স্পেন্ড করতে চান তাহলে কিন্তু মোলালিস হবে আপনার জন্য বেস্ট। এখানকার রাতের ভিউ এবং দিনের ভিউ কিন্তু অসাধারণ, আর ছবি তোলার জন্য কিন্তু খুবই পারফেক্ট। আপনারা যারা আসেননি তারা কিন্তু চলে আসতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরও একটি নেক্সট ভিডিওতে।